Memefi কয়েনের একটি নতুন একটি আপডেট আসছে, সেটা হলো ওয়ালেট। তো বন্ধুরা, এই ওয়ালেট আপনারা অবশ্যই সবাই তৈরি করে নেন। ওয়ালেটে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা যে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন, অথবা আপনাদের যদি আগে কোনো ওয়ালেট থাকে তাহলে এখানে লগ ইনে ক্লিক করবেন। যেহেতু আমার নাই, তো আমরা কি করবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আপনারা কপি করে নেবেন উপর থেকে, ঠিক আছে? অবশ্যই এগুলো হাইড করে রাখবেন, সিক্রেট রাখবেন, এগুলো কাউকে প্রকাশ করবেন না। তো আমরা কপি করে নিলাম। তারপর আমরা কি করব, এগুলো সেভ করে নেব কোনো এক জায়গায়। তারপর আমাদের কি করতে হবে, এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তার মানে বুঝাইতে হবে আমরা কমপ্লিট করেছি। তো এই যে দেখুন আপনার ওয়ালেট কিন্তু চলে আসছে। আপনি যখন এখান থেকে যে পেমেন্টটা পেয়ে যাবেন তখন আপনি এখানে ক্লিক করে উইথড্রতে ক্লিক করতে পারবেন। আর এগুলোতে আপনার মূলত টাকাটা যখন শো হবে এখানে কত আছে ক্যাশে Memefi coin এগুলো দেখতে পারেন। আর ডিপোজিটও ক্লিক করলে ডিপোজিট করতে পারেন। তো এগুলো আমাদের এখন দরকার নাই, বাস এতটুকু করে আমরা রেখে দিলাম। সবাইকে ধন্যবাদ। সবসময় ভিডিও এবং আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওতে লাইক দিবেন।